বাড়িতে ফ্যান চালানোর সময় তার জয়েন্ট করতে গিয়ে ইলেকট্রিকের শক লাগে, মৃত্যু হয় এক ব্যক্তির। মালদা জেলার হবিবপুর থানার কান্তুরকা অঞ্চলের মুরালিপুর এলাকার শনিবারের ঘটনা। পরিবার পুলিশ সূত্র থেকে জানা গেছে, এদিন সকালে বাড়িতে ফ্যান চালানোর সময় তার জয়েন্ট করতে গিয়ে ইলেকট্রিক তারের সংস্পর্শে এসে ইলেকট্রিক শক লাগে ওই ব্যক্তির। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে দ্রুত তাকে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। ওই ঘটনায় পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়ে, এলাকায় শোকের ছায়া। পুলিশ জানায়, মৃত ব্যক্তির নাম খগেন বর্মন, বয়স ৬০। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে।
থেকে আসে মনে কর মুড়ি খাবে, ওই সময় ফ্যানের তারটা ছিঁড়ে আছে, তো ওই তারটাই মানে জোড়া দিতে লাগছিল, ওই জোড়া দিতে লাগে শর্ট খেয়ে উল্টে গেছে, ওই উল্টে গেছিল, জীবনে চলে গেছে।
কখন এটা?
হ্যাঁ, কম 8:30, 8:30টার সময়।
কখন? আজকে?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
মুরালিপুর।
কোন অঞ্চল?
অঞ্চল কান্তরকা।
বয়স কত হবে?
আমি 60 ধরে।
আপনার কে লাগে?
আমার বেহাই।
বাড়িতে ফ্যান চালানোর সময় তার জয়েন্ট করতে গিয়ে ইলেকট্রিকের শক লাগে, মৃত্যু হয় এক ব্যক্তির। মালদা জেলার হবিবপুর থানার কান্তুরকা অঞ্চলের মুরালিপুর এলাকার শনিবারের ঘটনা। পরিবার পুলিশ সূত্র থেকে জানা গেছে, এদিন সকালে বাড়িতে ফ্যান চালানোর সময় তার জয়েন্ট করতে গিয়ে ইলেকট্রিক তারের সংস্পর্শে এসে ইলেকট্রিক শক লাগে ওই ব্যক্তির। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে দ্রুত তাকে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। ওই ঘটনায় পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়ে, এলাকায় শোকের ছায়া। পুলিশ জানায়, মৃত ব্যক্তির নাম খগেন বর্মন, বয়স ৬০। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে।
থেকে আসে মনে কর মুড়ি খাবে, ওই সময় ফ্যানের তারটা ছিঁড়ে আছে, তো ওই তারটাই মানে জোড়া দিতে লাগছিল, ওই জোড়া দিতে লাগে শর্ট খেয়ে উল্টে গেছে, ওই উল্টে গেছিল, জীবনে চলে গেছে।
কখন এটা?
হ্যাঁ, কম 8:30, 8:30টার সময়।
কখন? আজকে?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
মুরালিপুর।
কোন অঞ্চল?
অঞ্চল কান্তরকা।
বয়স কত হবে?
আমি 60 ধরে।
আপনার কে লাগে?
আমার বেহাই।